নমস্কার বন্ধুরা, আজ আবার একটা মাদার কিচেন ব্লগ থেকে একটা পানীয় জলের ইয়ে নিয়ে এসেছি। এই যে আমার গাছের বেল, এটা দিয়ে আজকে বেলের শরবত করব। কি করে করি দেখবেন। এই যে হলো, এই হলো আমার দই, হ্যাঁ, চিনি আর নুন এই যে রেখেছি, আর চাট মশলা দেব, আর ভাজা, এই যে ভাজা জিরের গুঁড়ো দেবো, ভাজা মশলা আর কি। তারপর বেলটাকে আগে তুলে নিই, তুলে নিয়ে তারপর এক এক করে কী কী দিচ্ছি আমি সব দেখাবো। বন্ধুরা, আমার বেলের শরবতটা হয়ে গেছে। এই যে দেখুন, দই টই মিলিয়ে দিয়েছি, চিনি নুন বিট নুন দিয়ে দিয়েছি। এবার ভাজা মশলা দিয়ে দেবো। এই যে এই যে ভাজা মশলা, ভাজা মশলা দিয়ে দিলাম। আর হলো চাট মশলা, চাট মশলাটা দিলে একটু টক টক লাগে, ভালোই লাগে। আর গরম ছাড়া যে অন্য সময় করলে পরে, অন্য সময় দুধ দিয়েও করা যায়, দারুণ হয়। হ্যাঁ, আমার ইয়েটা হয়ে গেছে, এই কী যেন বেলের শরবতটা হয়ে গেছে। দেখুন কেমন হয়েছে। এই গরমের দিনে সপ্তাহে দু তিন দিন খাওয়া উচিত বেলের শরবত, আমি মনে করি। হ্যাঁ, আর আমার তো গাছের বেল, আমার কোনো অসুবিধাই হয় না। হ্যাঁ, গরমে অবশ্যই খাওয়া দরকার। এখন যা গরম পড়েছে, এটা খেয়ে চা খাওয়ার থেকে এটা খেয়ে অনেক শান্তি। হ্যাঁ, আপনারা দেখুন কেমন হয়েছে। হ্যাঁ, কেমন হয়েছে দেখুন, কেমন হয়েছে দেখুন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি কোনোদিন এরকম সরাসরি আসিনি, আজকে এসেছি। ভাবলাম সবসময় তো কোনো সময় তো বন্ধুদের আর মুখ দেখাই না, এবার দেখালাম ইচ্ছা করেই। হ্যাঁ, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আমার রেসিপিটা হয়ে গেছে। হ্যাঁ, আরও ইয়ে ভালো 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 থাক ভালো থাকলে আমিও ভালো ভালো রেসি মানে পানীয় জলের রেসিপি দেবো। দেখুন বেলের শরবতটা কেমন হয়েছে বন্ধুরা।